নাই।
বাবু, দেখছো কত বড় মাছ? গোটাল মাছ মিলিয়া 3 kg হইছে, সবগুলো মিলিয়া। দেখছো, এটা কি মাছ? Glass cup.
ওগুলো নিলে 4 kg হইলে।
কোনগুলো? গুড়েগুলো নিলে? ও, এটে তো আড়াই kg glass কাপটা।
হ্যাঁ।
ফির চায়না পুঁটিতে আধা kg। তাহলে এটা 3 kg।
3 kg।
গুড়ে মাছগুলো সহ 4 kg। আর তিনটে কামলা আছে না, নাড়গুলো অমন হইছে।
মামাই বলে সেদিনকে 5 kg মাছ মারছে।
করো না।
কোথায়?
ওইদিকে।
মেরে দিকে।
5 kg খাইছে বাড়িতে।
রাক্ষস।
কড়কড়া করে ভাজিয়ে এই একবারে দুই তিনখান করে খাও। গ্লাস কাপের থেকে ইয়ের টেস্ট বেশি, সারপিনে মাছের।
তো এগুলো কিছুই নাই এখানে।
মোটা মোটা করে।
মোটা মোটা করে।
বাবা, তুমি মাম খাবে? মাম, মাম খাবে না মাম? তোমার মামা মামাই আনছে।
মাছ।
তুমি মাম খাবে? বল কই বাবা, বল। দেখছো? বিশাল বড় মাছ। দুইটা মাছের ডিম আছে। এই মাছটা কাটার জন্য আমাদের বাড়িতে ভালো বটি নাই, এর জন্য আধা ভাঙা বটিতে মাছটা ভালোভাবে কাটা হলো না। বাড়ির বটি তো এটা। আর দেখো, দাদা এখানে মাছ কাটছে, মা মাছ বেচতেছে, মাছের নাড়ভুঁড়িগুলো বেচতেছে। নাড়ভুঁড়িগুলো থেকে ঘাস খাইছে, ওগুলো বার করে দিতেছে। বাবা ওগুলো খায়া ভালো পায়। আর এদিকে আমি আর আমার বাবু দুজনে বসে বসে দেখছি মাছ কাটা। অনেকগুলো চাকা হয়েছে আর এতগুলো মাছ আজকে দুইটা তিনটা করে খাবো সবাই। আজকে তো মিস্ত্রি ধরেছে তিনটা, তাহলে ওগুলো মাছ 2 দিন যাবে।
না, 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 মাছটা কে দিছিল বে?
সারপিনা, সারপিনা না, গ্লাস কাপ। মাংসর গিলা। মাংকো, মাংকো। মাংকর গিলা। গ্লাস কাপের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। কে খাবে মাছ দিয়ে ভাত? তাড়াতাড়ি চলে এসো আমাদের বাড়িতে। দুপুরবেলা আজকে মাছের রসা হবে, আর হবে ওলের তরকারি, আর হবে সলেয়া আলু ভাজা। তাড়াতাড়ি।